আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। কি অবস্থা?
আহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু, অনেকেই জানতে চায় যে আপনার এই রূপের রহস্য কি?
রূপের রহস্য জানতে চান ভাইয়া? রূপের রহস্য হচ্ছে সকাল ছয়টা বাজে ঘুম থেকে উঠে আমার রান্নাগুলো যে দেখতে পাচ্ছেন, কাঁকড়া, চীনা হাঁস, রাজহাঁস, তারপর দেশি হাঁসের আইটেমগুলো, গরুর মাংস, বট, কলিজা, এই ধরনের রান্নাগুলো হচ্ছে করতে হয়। সেগুলো করার আগে যেমন মশলা টশলা বাটা টাটার একটা ব্যাপার আছে, যেমন আদা রসুন বাটা করা, এগুলো করা, খালাদেরকে দিয়ে করানো, তারপর এগুলো সব যখন খাবারগুলো সব আসে, ওগুলো কাঁচা অবস্থাতেই আসে, সেগুলো রিসিভ করা, দেখে শুনে রিসিভ করতে হয় যে আসলে ভালোটা দিল কিনা বা খারাপটা দিল কিনা। সেটা দেখতে দেখতে আমার নয়টা দশটা বেজে যায়। নয়টা দশটার পরে গিয়ে আমার কোনোদিন এগারোটা বেজে যায় নাস্তা করতে করতে। নাস্তা করতে করতে আমার কোনোদিন আবার নাস্তা করতেও পারি না, সময়ও পাই না। তো ওই নাস্তা করে আবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে রান্না করতে বসে যাই। এই ধরনের খাবারগুলো রান্না করতে ভাই এক দুই ঘন্টা লাগে না। এগারোটার দিকে রান্না বসাইলে আপনার হচ্ছে চারটা বেজে যায়, সাড়ে তিনটা চারটার মতো বেজে যায় রান্না কমপ্লিট করতে করতে। তারপর রান্না শেষ করে আমি বাসায় যাই, গিয়ে কোনো রকম একটু ফ্রেশ হয়ে চারটা যেহেতু বেজে যায়, চারটার পর থেকে আবার কাস্টমার চলে আসে। আমি ছয়টা থেকে সাতটার মধ্যে আবার তাড়াহুড়ো করে হচ্ছে চলে আসি, কোনো রকম ফ্রেশ হয়ে দুপুরে কয়েকটা খেয়ে। তারপর হচ্ছে আমার রাতে এসে তো আবার যেখানে ননস্টপ দাঁড়াতে হয়, আপনারা সবাই আসলে আমাকে দেখতে পান। এখানে আমার সেল করতে করতে, মানে খাবারগুলো তো আবার সেল করতে হয়, সেল করতে করতে আমার রাত সাড়ে এগারোটা বারোটা বেজে, মানে এগারোটা বেজে যায়। এগারোটার পরে আবার হচ্ছে আমার হিসাব নিকাশ করতে হয়, কতটুকু খাবার সেল হলো, তারপর হচ্ছে কিভাবে কি আবার আগামীকালকের জন্য আবার সবকিছু রেডি করার একটা ব্যাপার থাকে। সো পরে রাতের বেলা আবার গিয়ে আমার সেগুলো ক্যালকুলেশন করতে হয় যে পরের দিন আমি কিভাবে আবার সকাল থেকে শুরু করব। তো এর মধ্যে ভাই আপনি নিজেই বলেন যে আমার নিজের যে রূপচর্চা করব সেই টাইমটাই বা আমি কোথায় পাই, আর নিজের টাইম মানে নিজের রূপচর্চা করার সময় আমার পাই না বা হয় না। সো ওই বিকালে যাই এক দুই ঘন্টার জন্য বাসায় যাই, ওই সময়টা আমি খেয়ে একটু রেস্ট নিয়েই আবার দৌড় দিয়ে চলে আসতে হয়। আর আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা মহান আল্লাহ তাআলা আমাকে খুশি হয়ে বা ভালোবেসে দিয়েছেন, যতটুকু যতটুকু দেখতে পাচ্ছেন এটা ন্যাচারালি। আর এই আলহামদুলিল্লাহ।